এখন আমরা আসলে লফজ যাব। লফজ মানে হচ্ছে কি? আওয়াজ। মানুষের মুখ থেকে যেটাই উচ্চারিত হয় সেটাকে কি বলে? লফজ বলে।
আওয়াজ।
হ্যাঁ। এখন আসলে লফজ দুই ধরনের হয়, একটা হচ্ছে অর্থবোধক আর একটা হচ্ছে অর্থহীন। আমরা মুখ থেকে যেটাই বের করি না কেন এটাই লফজ, তবে এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অর্থ আছে আর একটা হচ্ছে অর্থ নাই। আমরা অনেক সময় বলি না এই কলম টলম, এই কলম টলম বলি না, তাহলে কলমের অর্থ আছে, টলমের কি অর্থ আছে?
নাই।
না।
আবার বলি জায়েদ টায়েজ, জায়েদ টায়েজ, তাহলে মানে জায়েদের অর্থ আছে, টায়েজের অর্থ আছে?
নাই।
জি না।
জি না। হ্যাঁ, তার মানে আমরা মুখ থেকে যেটাই বের করি সেটা হয়তো দুইটা ক্যাটাগরিতে পড়বে, একটা হচ্ছে অর্থবোধক আর একটা হচ্ছে অর্থহীন।
নাই।
তার মানে মানুষের মুখ থেকে যেটাই বের হয় ওটা হচ্ছে লফজ। ওটা হয় দুই প্রকার হবে, একটা হয়তো অর্থ থাকবে, তা না হলে অর্থহীন হবে। যদি অর্থ থাকে তাহলে ওটাকে আরবিতে বলে লফজে মাউদু। আরবিতে পরিভাষায় কি বলে?
লফজে মাউদু।
লফজে মাউদু।
লফজ মাউদু।
আর ইসের পরিভাষায় আহ, যেটার অর্থহীন সেটাকে আরবি পরিভাষায় কি বলে? লফজে মুহমাল।
লফজে মুহমাল।
ক্লিয়ার? এখন আসো, হুম এখন আসো, আহ অর্থবোধক শব্দকে লফজে মাউদু বলে, যেমন কলম।
জি।
অর্থহীন শব্দকে লফজে মুহমাল বলে, যেমন কলম টলম। ঠিক আছে? এখন আসো, যেই জিনিসের কোনো অর্থ নাই ওই বিষয় নিয়ে আর আমাদের কোনো আলোচনাই আর নাই। যে যে জিনিসের কোনো অর্থ নেই ওই বিষয় নিয়ে আমাদের আর কোনো কি নাই, আলোচনাই নাই।
আলোচনা নেই।
তাহলে এখন মূলত তোমাদের আলোচনা হবে লফজে মাউদু নিয়ে, এবং প্রশ্ন এখান থেকেই থাকবে। তাহলে যদি তোমাদের প্রশ্নে আসে লফজ কয় প্রকার, উত্তরটা কি হবে একটু বলে ফেলো।
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার। আচ্ছা, যদি প্রশ্নে আসে ইলমু নাহুর আলোচ্য বিষয় কয়টি, উত্তর কি হবে?
দুই প্রকার।
দুটি।
দুই
দুইটি।
দুটি।
দুইটি।
যদি প্রশ্ন আসে কালামের অপর নাম কি?
মুফরাদ।
মুরাক্কাব।
মুরাক্কাব। ঠিক আছে? এই তোমরা যদি একটু খেয়াল করো, তোমাদের তোমরা যদি নিয়মিত ক্লাসটা করো আর খেয়াল করো তোমার যে আরবি ভয় আছে, অর্থাৎ তোমরা দীর্ঘদিন ধরে আরবিতে ভয় ভয়ের মধ্যে থাকো, এটা কিছুটা হলেও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যদি তোমরা ক্লাসটা কন্টিনিউ করো, লাইভ ক্লাসগুলো করো। আর যদি কন্টিনিউ না করো তাহলে এগুলো আর ঠিক হবে না। আচ্ছা, এবার আসো লফজে মাউদু এর প্রকার। লফজে মাউদু দুই প্রকার। প্রথমত কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
একটা হচ্ছে মুফরাদ আর একটা হচ্ছে মুরাক্কাব। একটা হচ্ছে মুফরাদ আর একটা
মুরাক্কাব।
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 মুরাক্কাব। আচ্ছা, এতটুকু তোমরা মাথায় রাখো। এরপরে আমরা আবার সামনে যাচ্ছি। এখন আমরা আরেকটা জিনিস এখানে একটু আমাদের জানতে হবে, এটা জানার মাধ্যমে পরবর্তীতে আমাদের আরো বিষয়গুলো ক্লিয়ার হবে। এখন হচ্ছে জামান। জামান মানে হচ্ছে কাল, সময়, যেটাকে তোমরা ইংরেজিতে পড়েছো টেন্স নামে। কি নামে পড়ছো? টেন্স।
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 টেন্স কয় প্রকার বলো?
টেন্স প্রথমত তিন প্রকার।
হ্যাঁ, কি কি?
Past, future, present, past, future.
Present.
হ্যাঁ, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আচ্ছা, তো পাস্ট মানে কি? অতীতকাল। পাস্ট মানে কি? অতীতকাল। এটাকে আরবি পরিভাষায় মাদি বলে।
অতীত। অতীত।
আরবি পরিভাষায় কি বলে? মাদি বলে।
মাজি।
মাজি বলে।
মাজি বলে।
হ্যাঁ, প্রেজেন্ট মানে বর্তমান, এটাকে আরবি পরিভাষায় হাল বলে। আরবিতে এটাকে কি বলে? হাল বলে।
হাল।
হাল বলে।
বর্তমান।
আর মুস্তাকবেল, এটা ইংরেজিতে বলে কি?
হাল বলে।
ফিউচার। বাংলায় বলে কি? ভবিষ্যৎ। আর আরবিতে এটাকে বলা হয় মুস্তাকবিল। আরবিতে কি বলা হয়?
মুস্তাকবিল।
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 তার মানে মাদি, হাল, মুস্তাকবিল। মাদি মানে হচ্ছে অতীতকাল, হাল মানে হচ্ছে বর্তমানকাল, মুস্তাকবিল মানে হচ্ছে ভবিষ্যৎকাল। এবার মাদির একটু আমরা পরিচয় জানি। অতীতকাল বুঝালে মাদি বলে, মানে কোনো শব্দ যদি অতীতকালের কিছু বোঝায় সেটাকে মাজি বলে। যেমন নাসারা, সে সাহায্য করেছে কিংবা করলো, অতীতকাল বুঝিয়েছে না, সে সাহায্য করলো, এখানে করেছে থেকে করলো দেয়াই ভালো হবে, কিংবা করেছে করেছে এটাও দেওয়া যায় যে অতীতে করেছে।
জি। করল।
হাল মানে বর্তমান, আনসুরু মানে আমি সাহায্য করি, মানে বর্তমান করি।
করি। করি।
আর মুস্তাকবিল মানে ভবিষ্যৎ। মুস্তাকবিল এবং আহ তোমার হচ্ছে এই হাল, এটা একই শব্দ দিয়ে বোঝানো হয় আর কি, মানে যেটাকে আরবি পরিভাষায় তোমরা মুদারে পড়ছো, হ্যাঁ তোমরা ইসে পড়ছো না, ইলমে সরফে পড়ছো কিনা মুদারে আর কি। আচ্ছা ওটা ওদিকে না যাই।
জি।
আযহাবু আমি যাব, হ্যাঁ ভবিষ্যৎ বোঝাচ্ছে। তাহলে প্রশ্ন যদি আসে জামান কয় প্রকার, উত্তর তখন কি হবে বলতো?
তিন প্রকার।
তিন প্রকার।
তিন প্রকার।
হ্যাঁ কি কি একটু বলে ফেলো।
মাজি আল মুস্তাকবিল।
মাজি হাল মুস্তাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা একটু সবাই রেসপন্স করবা, কিংবা আহ, তোমরা যে রুমে বসছো ওই রুমে তুমি মাইক অন না করলেও মাইক অফ করে হলেও তুমিও জোরে বলবা, তাহলে এই বিষয়টা তোমার মাথার মধ্যে অটোমেটিকলি সেট আপ হতে থাকবে। আর তুমি যদি চুপ করে শুধু শুনতে থাকো তাহলে শোনা থেকে একটু বলা আরো বেশি ফায়দা। বিষয় ক্লিয়ার?
ক্লিয়ার।
ভাইয়া, সরফ থেকে প্রশ্ন আসে কি?
জি ভাইয়া।
হ্যাঁ
সরফ থেকে কি কোনো প্রশ্ন আসে?
অবশ্যই সরফ থেকে প্রশ্ন আসে, সরফ থেকে এক দুই মার্কের প্রশ্ন থাকে। আমরা সরফ অংশ পড়বো সামনে পর্যায়ক্রমে। হ্যাঁ আজকে যেহেতু শুরু ক্লাস, বেসিকটা সম্পর্কে তোমাদের একটু আহ, পড়িয়ে নিচ্ছি, কারণ বেসিকটা ঠিক না হলে তো আমি আসলে আজকেই যদি আমি বেসিক তোমাকে ঠিকঠাক করে, যেমন আদাত মাদত থেকে প্রশ্ন আছে, আদাত মাদতে ঢুকলে আমি অনেক পরিভাষা ব্যবহার করবো, ওই পরিভাষা তুমি জানোই না, শোনোই না আগে কখনো, তখন কি বুঝবা?
জি।
না।
বোঝা যাবে না। তার মানে আমি একটা ঘর করব, আমার মূল উদ্দেশ্য হচ্ছে ঘর করা। মূল উদ্দেশ্য কি? ঘর করা। তো এই ঘর করতে
ঘর করা।
ঘর।
গেলে আমার কিছু ম্যাটেরিয়ালস লাগবে, আমার বালি লাগবে, সিমেন্ট লাগবে, ইট লাগবে, হ্যাঁ এরপর হচ্ছে কি লাগবে, তোমার লোহা লাগবে। তো এগুলো হচ্ছে ম্যাটেরিয়ালস। এগুলো যখন সবকিছু আমার কালেক্ট হয়ে যাবে, এরপর একজন মিস্ত্রি লাগবে, এরপরে গিয়ে সে যখন ঘর তৈরি করবে তখন ঘরটা পরিপূর্ণভাবে তৈরি হবে, তখন কি হবে, আমি ওই ঘরে থাকতে পারবো। তো আরবিতে আরবিতে তোমার যে টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে ওই টপিকগুলো বুঝতে হলে এই বিষয়গুলো তোমাকে আগে বুঝতে হবে। এই বিষয়গুলো যদি তুমি না বুঝো তাহলে ওই যে ঘর করার আগে যেমন ইট না কিনে বালি না কিনে মিস্ত্রি নিয়োগ দেওয়া যেমন বোকামি, তো এই টপিকগুলো না বুঝলে ওই টপিকে তোমাদের বুঝাইতে গেলে অবস্থা আমার তেমনই হবে। বিষয়টা বুঝছো? বুঝছো নি কে?
জি ভাইয়া।
আচ্ছা এবার আসো, আমরা পড়েছিলাম যে লফজ দুই প্রকার, মুফরাদ এবং মুরাক্কাব। এখন আমরা মুফরাদ সম্পর্কে আলোচনা করব। একক শব্দ একক অর্থ বুঝালে তাকে মুফরাদ বলে। একক শব্দ একক অর্থ বোঝালে তাকে কি বলে? মুফরাদ বলে। মুফরাদ বা কালিমা বলে।
মুফরাদ।
মুফরাদ বা কালিমা বলে। ওই যে আমি বলেছিলাম মুফরাদ যেই কালিমাও সেই, মুফরাদ যেই কালিমাও সেই, কালিমাও যেই মুফরাদও সেই, মানে মুফরাদের অপর নাম কালিমা, কালিমার অপর নাম মুফরাদ।
কালেমা।
ওকে, তাহলে মুফরাদ অথবা কালিমা তিন প্রকার। কালিমা কত প্রকার? তিন প্রকার।
তিন প্রকার।
তিন প্রকার।
প্রকার।
প্রশ্নে আসতে পারে কালিমা কত প্রকার, প্রশ্নে আসতে পারে মুফরাদ কত প্রকার, তখন কি উত্তর ভুল করবা? দুই প্রকার চার প্রকার দিয়ে আসবা?
না ভাইয়া।
জি না।
কি কত প্রকার দিবা? তিন প্রকার দিবা।
তিন প্রকার।
তিন।
তিন প্রকার।
হ্যাঁ, ইসেম ফেল হরফ, ইসেম ফেল হরফ, এই পরিভাষা সম্পর্কে তোমরা অনেকে জানো।
হরফ।
তিন প্রকার কি কি? ইসেম ফেল হরফ।
এখন থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ইসেম ফেল হরফ যদি তোমরা না বুঝো তাহলে সামনের ক্লাসগুলো তোমাদের জন্য আরো কঠিন হবে। কিন্তু তোমরা একটু মনোযোগ দাও, মনোযোগ দিলে এটা কিন্তু তোমাদের কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
এস এম।
এরপর দেখবা যে তোমাদের আসলে আরবি পড়তে একটা মজার মজার একটা ই চলে আসবে, কারণ বুঝলে ভালো লাগে। দেখবা তোমরা যখন পড়তে বসো তখন অনেক শিক্ষার্থী দেখবা তুমি যেটা পারো ওইটা কিন্তু পড়তে ভালো লাগে, ওইটা আসে কিন্তু তুমি খুব মনোযোগ দিয়ে পড়ো, আর যেটা পারো না থাক আজকে না কালকে পড়বা না, এখন ভালো লাগতেছে না, সকালে পড়বা না, এটা মনে হয় না?
জি।
জি ভাইয়া।
হ্যাঁ,
না রে ভাই।
আচ্ছা, এটাই অধিকাংশের ক্ষেত্রে হয়। আচ্ছা, এবার আসো ইসমের পরিচয়। এই যে একটু আগে আমরা জামান পড়ে এসেছিলাম, জামান মানে কি? কাল, সময়। তার মানে যে কালেমা তিন কালের সাথে, ওই যে তিন কাল মাদি, হাল, মুস্তাকবিল, কোন কালের সাথে সম্পর্ক রাখা ব্যতীত নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে ইসেম বলা হয়। তাকে কি বলা হয়? ইসেম বলা হয়।
এস এম বলা হয়।
এক কথায় যদি মনে রাখতে চাও, যে কোনো নামকে ইসেম বলে। যেমন কলম, কিতাব মানে একটি বই, খালেদ মানে একজন ব্যক্তির নাম। এই নামের অর্থগুলো বুঝতে কি তিন কালের সাথে কোনো সম্পর্ক রাখা লাগতেছে?
না।
না।
কিন্তু আমি যদি বলি যে আমি খেয়েছি, এই কথা বললে কিন্তু একটা সময়ের সাথে সম্পৃক্ত না, তাহলে তুমি কখন খাইছো, সম্পৃক্ত কিনা?
জি।
জি।
আবার আমি যদি বলি আমি খাবো, আমি পড়বো, তাহলে এই পড়াটাও কিন্তু একটা সময়ের সাথে কি সম্পৃক্ত।
জি। জি ভাই।
এই অর্থটা বুঝতে গেলে একটা সময়ের সাথে কি থাকে, কানেক্ট থাকে। কিন্তু আমি যদি বলি কলম, কিতাব, বই, খালেদ ব্যক্তির নাম, খালেদ একজন নাম, তোমাদের এখানে নাম আছে সাফায়াত জামি, তুষার, হ্যাঁ, সাদিয়া, সুলাইমান হোসেন, এই যে যে নামগুলো আমি বলতেছি, এই নামগুলো বলার মাধ্যমে তোমরা ব্যক্তিকে চিনে ফেলতেছো। তো এটা বোঝার জন্য কি কোনো সময়ের সাথে সম্পৃক্ত লাগতেছে?
না।
না।
কি
না, তার মানে
না।
না।
সময়ের সাথে সম্পৃক্ত রাখা ব্যতীত যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে ইসেম বলে। তাকে কি বলে? বলো, বলে ফেলো।
ইসিম বলে।
ইসিম বলে।
আচ্ছা, এখন আসো, এখন আমরা একটু ফেলে যাই। ফেল হচ্ছে যে কালেমা তিন কালের সাথে সম্পর্ক রেখে নিজের অর্থ নিজে প্রকাশ করে তাকে ফেল বলে। সহজে বলা যায় যে কোনো কাজকে ফেল বলে। মানে আমরা পৃথিবীতে যত কাজ করি প্রতিটা কাজই সময়ের সাথে সম্পৃক্ত। যেমন দেখো, লান আকযিবা, আমি বললাম লান আকযিবা, আমি কখনো মিথ্যা বলবো না। তাহলে এই যে আমি যে কখনো মিথ্যা বলবো না ভবিষ্যতে, তাহলে এটা ভবিষ্যতের সাথে সম্পৃক্ত না? আবার আমি বললাম ইয়াংসুরু, সে সাহায্য করে অথবা করবে, তাহলে এই যে সে করে মানে বর্তমানে করে, আবার আমি আবার এর অর্থ করবে মানে ভবিষ্যতে করবে, এটা সময়ের সাথে সম্পৃক্ত না অর্থটা?
জি ভাই।
জি।
বুঝতেছো নাকি কঠিন মনে হচ্ছে?
না।
আচ্ছা, এবার আসো নাসারা। নাসারা মানে কি? সে সাহায্য করলো, মানে সে সাহায্য করে ফেলেছে, মানে কি আগে করছে, অতীতে করছে, মাদির সাথে সম্পৃক্ত, তাই না? তার মানে যেই কালেমা তিন কালের সাথে সম্পর্ক, তিন কালের সাথে সম্পর্ক রেখে অথবা তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক রেখে নিজের অর্থ নিজে প্রকাশ করে তাকে কি বলে?
জি।
ফেল বলে। কি বলে?
ফেল বলে।
আর হরফের পরিচয়,
ফেল
ফেল বলে।
যে শব্দ অন্য শব্দের সাথে যুক্ত হওয়া ব্যতীত নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না তাকে হরফ বলে। তার মানে হরফ এই দুইটার সাথে, এসএম অথবা ফেলে কোনো একটার সাথে যুক্ত হয়ে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে সুন্দরভাবে। যেমন আমি বললাম আলা মানে উপরে, আমি যদি বলি উপরে উপরে, তুমি বুঝবা কিছু উপরে বলতে কি বোঝাচ্ছি? আমি যদি বলি টেবিলের উপরে বই, তখন না তুমি বুঝবা। আবার ফি মানে মধ্যে, আমি বললাম ফি মধ্যে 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 মানে তুমি কিছু বুঝছো কি বোঝাইতে যাচ্ছি?
না।
ক্লিয়ার না।
না।
কিন্তু আমি যদি বলি জায়েদ মসজিদের মধ্যে, তখন কিন্তু মধ্যের অর্থ কি পরিপূর্ণ প্রকাশ পেয়েছে। আমি যদি বলি যে সাকিব সিকদার ক্লাসের মধ্যে, তখন কিন্তু কি হয়, পরিপূর্ণ অর্থ
এটা
অর্থ প্রকাশ হয়।
বুঝে আসে। তাহলে এস এম ফেল হরফ এটা তোমরা বুঝছো?
জি।
জি
হ্যাঁ,
জি জি।
ভাইয়া।
এটা তোমরা।